আজ কুড়ি এগারো দু হাজার পঁচিশ, ঘড়িতে সময় পাঁচটা পনেরো। যাত্রী সাথীর ক্যাব ধরে এগিয়ে যাচ্ছি কলকাতা বিমানবন্দর, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন ভোর সাড়ে পাঁচটা, কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে আছি। চেক ইন কমপ্লিট করব, ফ্লাইটে উঠে যাব। সকাল সাতটা কুড়ি নাগাদ গুয়াহাটির উদ্দেশ্যে ফ্লাইট রওনা দেবে। এখন সময় ঘড়িতে ঠিক সকাল সাতটা কুড়ি, আমাদের ফ্লাইট গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিল। আমি যে ফ্লাইটে গুয়াহাটি যাচ্ছি সেটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইট। সাতটা কুড়ি থেকে আটটা পঁয়তাল্লিশে পৌঁছাবে। এখন সকাল সাতটা কুড়ি। ভাড়া পড়েছে পাঁচ হাজার একশো উনিশ টাকা। একদম লেট হয়নি, বরং আমরা আটটা তিরিশ নাগাদ পৌঁছে গেছি গুয়াহাটি। এই হচ্ছে গুয়াহাটি এয়ারপোর্ট। এই গুয়াহাটি এয়ারপোর্টের নাম হচ্ছে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবার এগিয়ে যাচ্ছি দু নম্বর কনভেয়ার বেল্টের দিকে। এয়ারপোর্টের দু নম্বর কনভেয়ার বেল্ট থেকে আমার লাগেজ ব্যাগটি কালেক্ট করে নিলাম। এয়ারপোর্ট টার্মিনাল থেকে এক্সিট করে চলে যাচ্ছি টোল লেনের দিকে। ওখানে ASTC SHUTTLE BUS আছে। শাটল বাস যায় এয়ারপোর্ট থেকে এএসটিসি পল্টন বাজার। এটা হচ্ছে আসাম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের আন্ডারে। সরকারি বাস, ভাড়া মাত্র একশো টাকা। সময় এখন সকাল নটা পঁয়তাল্লিশ। ক্যাবের চক্রে পড়ার কোনো দরকার নেই। এই বাস প্রতি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর পর ছাড়ে এয়ারপোর্ট থেকে পল্টন বাজারের উদ্দেশ্যে। ভাড়া মাত্র একশো টাকা। এয়ারপোর্ট থেকে পল্টন বাজার পৌঁছতে মাত্র এক ঘন্টা লাগে। ট্রাফিকের উপর ডিপেন্ড করে একটু টাইম বেশি লাগতে পারে। পল্টন বাজার থেকে পনেরো মিনিটের রাস্তা পেরিয়েই চলে এলাম JALUKBARI বাস স্ট্যান্ড। এখানে শেয়ার গাড়িতে উঠে পড়েছি। তিরিশ টাকা ভাড়া নেবে, ISBT Guwahati বাস স্ট্যান্ড পৌঁছে দেবে। মাত্র পনেরো মিনিট লাগবে JALUKBARI থেকে ISBT GUWAHATI.
এই হচ্ছে ISBT GUWAHATI. এখান থেকে অনিন্দিতা ট্রাভেলসের বাস আসবে। অনিন্দিতা ট্রাভেলসের বাস সাড়ে বারোটায়, সেই বাস ধরে KAJIRANGA. এই হচ্ছে KAJIRANGA র বাস, সাড়ে বারোটা, অনিন্দিতা ট্রাভেলস, সিট নাম্বার এক। এটা ISBT GUWAHATI র মেন গেটের সামনে দাঁড়িয়ে আছে। ISBT GUWAHATI মেন গেটে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢোকে না বাসটা। এই হচ্ছে বাসের ভেতরটা, এই হচ্ছে সিট, সিঙ্গেল ওয়ান সিট, এদিকে ডবল আছে, আমার এক নম্বর সিটটা আছে। এই হচ্ছে বাস, এই হচ্ছে আমার সিট।
সাড়ে এগারোটায় ছাড়বে। কাজিরাঙ্গা পৌঁছাবো অ্যাপ্রক্সিমেটলি ছটা থেকে ছটা তিরিশ। সুন্দর দেখতে দেখতে যাওয়া যাবে। নন এসি, শীতকাল ঠান্ডা আছে, প্রয়োজন নেই।
গুয়াহাটি থেকে কাজিরাঙ্গা পর্যন্ত যাওয়ার জন্য এই বাসটা আমি মেক মাই ট্রিপ থেকে বুক করেছি। ভাড়া পড়েছে মাত্র চারশো কুড়ি টাকা, নন এসি বাস।
I'm overheated.
সন্ধে সাড়ে সাতটা নাগাদ কাজিরাঙ্গার KOHRA পৌঁছালাম। KOHRA থেকে পাঁচ মিনিট হেঁটেই আমার হোটেল, হোটেল শিবাজি ইন। ভাড়া পড়েছে দু হাজার সাতশো ছিয়াত্তর টাকা। আজ কুড়ি এগারো দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ চেকিং করলাম হোটেল শিবাজি ইন। কাল একুশ এগারো দু হাজার পঁচিশ, কাল জঙ্গল সাফারি করে জিপ সাফারি, এলিফ্যান্ট সাফারি সব কমপ্লিট করে দুপুর সাড়ে বারোটা নাগাদ নিশিগন্ধা ট্রাভেলসের বাস ধরে কাজিরাঙ্গা থেকে গুয়াহাটি চলে যাব। এই হচ্ছে আমার হোটেল, হোটেল শিবাজি ইন, কাজিরাঙ্গার কোহরাতে, একদম কোহরার সামনেই। এ হচ্ছে রুম, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে বাথরুমটা দেখা, এ হচ্ছে বাথরুম, এ হচ্ছে বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। গিজার এখানে দেখা যাচ্ছে না, কিন্তু গিজার বাইরে থেকে অন করা আছে, এখানে গরম জল চলে আসবে। এই হচ্ছে বেড, এখানে একটা আলমারি আছে, ওয়ার্ড্রপ, এদিকে একটা ব্যালকনি আছে, দারুণ সুন্দর লাগছে। এই হচ্ছে হোটেলের ব্যালকনি। ব্যালকনি থেকে বাইরেটা খুব সুন্দর লাগছে, কিন্তু এটা ফরেস্ট এরিয়ার মধ্যে। এখন রাত নটা, চিকেন ভাত অর্ডার করেছিলাম। ভাত আছে, রাইস, আলু, ফুলকপির তরকারি, চিকেন। ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ কাল খুব ভোরে উঠে এলিফ্যান্ট সাফারি, জিপ সাফারির উদ্দেশ্যে রওনা দিতে হবে। কিভাবে অনলাইন কাজিরাঙ্গা সাফারি বুক করবে সেটা আমি দেখাচ্ছি। প্রথমে টাইপ করো গুগলে Kaziranga online government safari booking, government safari booking, ঠিক আছে, সার্চ, অনেকগুলো অপশন এলো। এখানে সেবা সেতু, যেখানে আছে Seva Setu online safari booking Kaziranga national park, Seva Setu dot Assam dot gov dot in, click করলে এখানে রয়েছে লগ ইন, রেজিস্টার দরকার নেই।
সামনেই দেখো রয়েছে online safari booking Kaziranga National Park, apply now. This application form is available at kaziranga safari dot in. You will be now redirected to H T T P S colon double slash kaziranga safari dot in. Please click the proceed button below to go ahead. Proceed করলাম। এখানে অনেকগুলো অপশন রয়েছে, safari booking, success ticket, pending tickets, picnic spot booking, forest I B guest house, book ticket, jeep safari, elephant safari, boating, birding safari, book now. দেখো আজ আঠারো তারিখ ডিসেম্বরের, আঠাশ তারিখ পর্যন্ত স্লট রয়েছে, আঠাশ তারিখ পর্যন্ত রয়েছে এখানে। আঠাশ তারিখ মানে দশ দিনে রয়েছে, আজকে দিনটা ছেড়ে দিলাম, উনিশ থেকে আর দশ দিনে, দশ দিন আগে তুমি বুক করতে পারবে। শুরু হয়। ন্যাশনালিটি ইন্ডিয়ান, ভিজিটিং ডেট আঠাশ তারিখ ধরে নিলাম, সাফারি জিপ সাফারি দিলাম, জিপ সাফারি সিলেক্ট লোকেশন। প্রথমে হচ্ছে কাজিরাঙ্গা রেঞ্জ, এটা হচ্ছে সেন্ট্রাল রেঞ্জ Kohra, এটা হচ্ছে best and safe option. Rhino, elephant, wild buffalo সব থেকে বেশি এখানে পাওয়া যায়। ফার্স্ট টাইম ভিজিটার আর ব্লগারদের জন্য এটা পারফেক্ট জায়গা। বাগড়িতে ভিড় অপেক্ষাকৃত কম আর অনেক সামনে থেকে রাইনোকে দেখতে পাওয়া যাবে। এলিফ্যান্ট সাফারি কিন্তু বাগড়িতেই হয়। বাগড়ি হচ্ছে ওয়েস্টার্ন রেঞ্জ। এবার হচ্ছে বুড়া পাহাড়, ঘোড়াকাটি, এটা হচ্ছে পাহাড়ি জঙ্গল, অফবিট এরিয়া, শান্ত নিরিবিলি জায়গা। ইস্টার্ন রেঞ্জের আগারাটলি, এটা হচ্ছে পাখিদের জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে পাখির ছবি তুমি এখানে তুলতে পারবে। এবার আমি একটা সিলেক্ট করে নিলাম বাগড়ি। টাইমিং, এবার টাইম কি আছে, ট্রিপ ওয়ান সাতটা তিরিশ, সকাল সাতটা তিরিশ থেকে সকাল দশটা। ট্রিপ টু হচ্ছে একটা তিরিশ থেকে তিনটে। এই যে স্লট আছে না, এই স্লট সাতটা তিরিশ থেকে দশটা মানে হচ্ছে তুমি যে সাতটা তিরিশে ঢুকতে হবে সেরকম কিছু না, তুমি এই সাতটা তিরিশ থেকে দশটার মধ্যে তুমি যে কোনো টাইমে ঢুকতে পারবে, আর একটা তিরিশ থেকে তিনটের মধ্যে তুমি যে কোনো টাইমে ঢুকতে পারবে, এর মধ্যে তুমি এন্ট্রি নিতে হবে। নাম্বার অফ জিপ একটা সিলেক্ট করলাম, সেভ। এখানে দেখো ইন্ডিয়ান ওয়েস্টার্ন ঠিক আছে, ও সাফারি সিলেক্ট টাইম, টাইম একটা সিলেক্ট করলাম, save and next. Trip one সাতটা তিরিশ থেকে দশটা সিলেক্ট করলাম, সেভ অ্যান্ড নেক্সট। নেক্সটে গেলাম, add members, members male, select state West Bengal, এখানে mobile number, select document, document দিয়ে দিলাম, ভোটার আইডি কার্ড, ডকুমেন্টের নাম্বার দিতে হবে, চুজ ফাইল, এখানে আমার সেভ করা আছে, তোমরা মোবাইলে করো বা ল্যাপটপে করো, কম্পিউটারে করো, তোমার এখানে ডকুমেন্টটা আপলোড করতে হবে। আপলোড করে ক্লোজ, সাবমিট, সাবমিট করলে are you sure you want to submit the details, বলবে হ্যাঁ, তোমার এখানে নাম রেজিস্টার হয়ে গেল, নাম চলে এসছে, টোটাল মেম্বার্স অ্যাডেড, অ্যাড হয়ে গেছে। এবার তুমি আরও মেম্বার অ্যাড করতে থাকলে আবার এখানে অ্যাড মেম্বার্সে ক্লিক করবে, দরকার নেই, আমি তোমাদেরকে দেখাবার জন্য করছি। কী কী ক্যামেরা তুমি অ্যাড করতে পারবে? Still camera, movie video camera, still camera professional, movie video camera professional. Still camera add করলাম, number of camera one, submit, okay.
Save and next.
নেক্সট হচ্ছে মুভি ভিডিও ক্যামেরা অ্যাড করলাম। মুভি ভিডিও ক্যামেরার মধ্যে গোপ্রো পড়বে, ডিএসএলআর পড়বে, ঠিক আছে। নাম্বার অফ ক্যামেরা ওয়ান, আমি এগুলো অ্যাড করছি, এগুলো কত কস্ট পড়ে ইন্ডিভিজুয়ালি সেগুলো দেখাবার জন্য। তাহলে তোমরা একটা ওভারভিউ পেয়ে যাবে কী কী নিয়ে যেতে হবে ক্যামেরা, কোন ক্যামেরা নিয়ে যাবে না। শুধু মোবাইল নিয়ে গেলে কোনো ব্যাপার নেই, মোবাইলে তুমি যত খুশি ভিডিও ফটোগ্রাফি করো, কোনো অবজেকশন নেই, কোনো এক্সট্রা পয়সা লাগবে না। Still camera professional, number of camera one, submit, okay. আবার অ্যাড করলাম movie video camera professional, number of camera one, submit, ঠিক আছে, হলো। এবার সেভ অ্যান্ড নেক্সট, তাহলে চার রকমের ক্যামেরা অ্যাড করে দিয়েছি। সেভ অ্যান্ড নেক্সট করলাম, হয়ে গেছে। Jeep safari, western range, Bagori trip সাতটা তিরিশ দশটা, number of jeeps one, total cost বারো হাজার ছশো আঠাশ। সাফারি প্রাইস ডিটেলসটা দেখো, পার্ক এন্ট্রি ফি একশো টাকা প্রতিজন, টোল ফর রোড তিনশো টাকা, স্টিল ক্যামেরার জন্য একশো টাকা, মুভি ভিডিও ক্যামেরা মানে ডিএসএলআর গোপ্রো হাজার টাকা, স্টিল ক্যামেরা প্রফেশনাল হাজার টাকা, মুভি ভিডিও ক্যামেরা প্রফেশনাল দশ হাজার টাকা, ওয়েলফেয়ার সোসাইটি ফি একশো আঠারো টাকা। তার মানে তুমি নর্মাল যদি কিছু না নিয়ে যাও, শুধু মোবাইল নিয়ে যাও, তোমার যদি আইফোন থাকে কোনো ব্যাপার নেই, তোমার যদি নর্মাল ফোন থাকে তাও কোনো ব্যাপার নেই, তুমি তার জন্য শুধু পার্ক এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা, টোল তিনশো আর ওয়েলফেয়ার সোসাইটি মানে তোমার পাঁচশো আঠারো টাকা এমনি, তুমি যদি মোবাইল ক্যামেরা ভিডিওর চার্জ না দাও। কিন্তু আমি একটা গোপ্রো নিয়ে গেছিলাম, ডিএসএলআর নিয়ে গেছিলাম, তার জন্য হাজার হাজার দুশো দু হাজার টাকা আমার এক্সট্রা লেগেছিলো, এক এক হাজার গোপ্রোর জন্য, এক হাজার ডিএসএলআরের জন্য আমার লেগেছিলো দু হাজার পাঁচশো আঠারো টাকা। কারণ পাঁচশো আঠারো টাকা দেখো, একশো টাকা তো স্টিল ক্যামেরা তুমি যেটা নিয়ে যাচ্ছ, স্টিল ক্যামেরা বলতে ডিএসএলআর, ডিএসএলআরকে অনেকে স্টিল ক্যামেরা হিসেবে ফটো তোলে, এবার একশো টাকা এক্সট্রা লাগবে। ক্লোজ করলাম, এবার তোমার ইচ্ছা কি নিয়ে যাবে, মেক পেমেন্ট, এখানে পেমেন্ট করলে একটা স্লিপ আসবে, পেমেন্ট অপশানে যাবে, পেমেন্ট অপশানে আমি ঢুকছি না, এটা তো দেখাবার কোনো প্রয়োজন নেই। একটা স্লিপ জেনারেট হবে, সেই স্লিপটা প্রিন্ট আউট নিয়ে নেবে বা সেটাকে স্ক্রিনশট নিয়ে নেবে। ওখানে গিয়ে যে কাউন্টার আছে টিকিট কাউন্টার, সেখান থেকে সেটা পারমিট ইস্যু করবে ওরা। কিন্তু আমি বলবো কি, যে কাউন্টারে যাবার কোনো প্রয়োজন নেই, তুমি যে হোটেলে আছো সেই হোটেলের যে ম্যানেজার তাকে ওই স্লিপটা হোয়াটসঅ্যাপ করে দিলেই, আমি যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের ম্যানেজারকে হোয়াটসঅ্যাপ করে দিলাম, ম্যানেজার আমাকে সব ব্যবস্থা করে দিয়েছিল, আমার কিচ্ছু প্রয়োজন নেই, পারমিট একদম সব জিপ যে ড্রাইভার সে রেডি করেছিল। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে যে তুমি বুক করছো এটা শুধুমাত্র এন্ট্রি ফি, কিন্তু ক্যামেরা ফি এন্ট্রি ফি, এটা কিন্তু জিপ কিন্তু ওরা প্রোভাইড করবে না। তুমি যে হোটেলে থাকবে সেই হোটেল ম্যানেজারকে বলবে জিপের জন্য আলাদা এক্সট্রা পয়সা লাগবে। জিপের ভাড়া হচ্ছে দু হাজার তিনশো টাকা, তেইশশো টাকা জিপের ভাড়া। ভালো করে বলছি, জিপের ভাড়া দু হাজার তিনশো টাকা এক্সট্রা। এটা হচ্ছে যে কাটছো অনলাইন, এটার সাথে গুলিয়ে ফেলো না, এটা হচ্ছে পার্ক এন্ট্রি ফি।
যে জঙ্গলে ঢুকছো সেই জঙ্গলের এন্ট্রি ফি এটা। জিপের জন্য দু হাজার তিনশো টাকা এক্সট্রা লাগবে, ম্যাক্সিমাম ছজন জিপে যেতে পারবে। আর জিপের যে ড্রাইভার সে সব ব্যবস্থা করে দেবে, তোমাকে পারমিট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তুমি জাস্ট টিকিট কাটবে, বা তুমি যদি টিকিট এখান থেকে অনলাইন নাও করে থাকো, তুমি ম্যানেজারকে গিয়ে বলবে, ম্যানেজার সব ব্যবস্থা করে দেবে, তুমি জাস্ট টাকা দিয়ে দেবে, পেমেন্ট করে দেবে, তোমার সব ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নেই। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে এলিফ্যান্ট সাফারি বুক করবে। সেম একই রকমভাবে দিলে Kaziranga online safari booking government online, Seva Setu Assam click করলে, এখান থেকে অ্যাপ্লাই নাও করলে, প্রসিড করলে, করার পর এখান থেকে তোমাকে visitor book now, safari booking করলে, ভিজিটিং ডেট আঠাশ সিলেক্ট করলে, ঠিক আছে, যে কোনো একটা সিলেক্ট করলে, elephant safari, location Kaziranga. Elephant safari একটাই লোকেশন, লোকেশন হচ্ছে কাজিরাঙ্গা KOHRA. KOHRA হচ্ছে খুব সুন্দর। এলিফ্যান্ট সাফারিটা কিন্তু আমি বলবো করবেই। এটা হচ্ছে ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত, সকাল পাঁচটা থেকে সকাল ছটা, আর সকাল ছটা থেকে সাতটা, কারণ সাতটার পর তো এবার সাড়ে সাতটার সময় থেকে জিপ সাফারি শুরু হয়ে যায়, তার আগে এলিফ্যান্ট সাফারি খতম করে দিতে হয়। এলিফ্যান্ট সাফারিতে তুমি খুব কাছের থেকে তুমি রাইনো দেখতে পাবে, কারণ এলিফ্যান্ট তো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, ওদের রাস্তা একদম সামনে, কিন্তু জিপে তুমি একটু দূরে থেকে দেখতে পাবে, জিপের তো আলাদা রাস্তা, রোড। তো যাই হোক, সিলেক্ট করলাম, সেভ অ্যান্ড নেক্সট করলে এখানে তুমি একটা জিনিস দেখবে, মেম্বার অ্যাড করছো, number of members allowed, select time, time select করলে এখানে কিন্তু তুমি দেখবে no elephant seat available for booking. এটা কিন্তু যতবার বুক করতে যাবে এলিফ্যান্ট সাফারি কিন্তু অনলাইন বুক তুমি করতেই পারবে না। আমারও তাই হয়েছিল, কিন্তু হোটেল ম্যানেজারকে গিয়ে বলবে আমি এলিফ্যান্ট সাফারি করতে চাই, তুমি পাঁচটা বা ছটা টাইমিং বলবে, পাঁচটা থেকে ছটা, ছটা থেকে সাতটা। তার মানে এই নয় যে তোমাকে পাঁচটার মধ্যে যেতে হবে বা ছটা থেকে সাতটা তোমার এই নয়, তোমার শুরু হবে পাঁচটা মানে সাড়ে পাঁচটায় শুরু হচ্ছে, ছটা মানে সাড়ে ছটায় শুরু হচ্ছে। হাতি আসবে এক একটা করে, তোমাকে চাপাবে, হাতি নিয়ে যাবে। আমি আমরা যেমন এলিফ্যান্ট সাফারি করেছিলাম, আমি তখন আমি ছটা থেকে সাতটা স্লটটা সিলেক্ট করেছিলাম। যেতে করতে হাতি আসতে, একটা হাতি যাচ্ছে আবার অন্য হাতি আসছে, আমার লাইন আস্তে আস্তে আমাকে যখন ডাকলো না, আমি আস্তে আস্তে আমার সাড়ে ছটা বেজে গেল। সাতটা থেকে আমার কমপ্লিট হতে সময় লাগলো আটটা, আটটা কমপ্লিট হলো হাতি সাফারি করে, তারপরে আবার রুমে এলাম, ব্রেকফাস্ট করলাম, তারপরে জিপ সাফারিতে বেরোলাম। জিপ অলরেডি রুমে রেডি ছিল। হোটেল ম্যানেজার, হ্যাঁ যেটা বলছে, হোটেল ম্যানেজারকে বলবে হাতি সাফারি ষোলোশো টাকা নেবে পার হাতি সাফারি, ষোলোশো টাকা পুরো ব্যবস্থা করে দেবে, কোনো চিন্তার ব্যাপার নেই। হাসি হাতি সাফারি তুমি হোটেল ম্যানেজারকে বললে, হোটেল ম্যানেজারকে বললেই হাতি সাফারি তুমি পেয়ে যাবে, কোনো চিন্তার কোনো টেনশনের দরকার নেই, হাতি তুমি পেয়ে যাবে। হাতি সাফারিটা কিন্তু করবেই অবশ্য। আমি নেক্সট ভিডিওতে আমার ডিটেলস নিয়ে আসছি হাতি সাফারি আর জিপ সাফারি। দেখো হাতি সাফারির জন্য আমি এনজয় করতে পেরেছি রাইনো অনেক কাছ থেকে।